এদিকে ভয়ানক ডাইনিটি শিয়াল দুটোকে আগুনে পুড়িয়ে ভস্ম করে দিলেন এবং সেখান থেকে উড়ে উড়ে যাইতে শুরু করলেন তার খেজুরের গাছের উদ্দেশ্যে। তার অনেক রাগ শিয়ালের উপর, এজন্য তাকে আগুনে পুড়িয়ে ভস্ম করে দিয়েছেন।
অনেক দিন থেকে খেজুরের রস আমি খাইতে পারি নাই। ওই তো সামনে দেখতে পাচ্ছি কলসি ভরা খেজুরের রস, কে যেন রেখে গিয়েছে। যাই হোক, ফিরে ফিরে খাইতে পারবো, টাকা লাগবে না। আহ, কত মজা হবে।
চালাক পাখিটি কোথায় থেকে যেন উড়ে উড়ে এসে কলসির উপর বসে পড়ে এবং চারপাশ ভালোভাবে তাকিয়ে দেখতেছেন কোনো লোকজন আছে নাকি, যদি আসে তাহলে তো আমাকে তাড়িয়ে দিবে। এজন্য সে চিন্তা ভাবনা করতেছে কলসি ভরা রস সে আজ পেট ভরে খাবে। সে চারপাশ দেখতেছে আর ভাবতেছে আমি আজ পেট ভরে খাবো।
যাই হোক, পেট ভরে খাইতে পারলাম, বাসায় গিয়ে শান্তি মতন ঘুমাইতে পারবো। অনেক দিনের শখ ছিল খেজুরের গাছে রস খাবো, এই শীতকালীন খেজুরের রস।
এদিকে পাখিটি রস খেয়ে যাওয়ার পর পর চলে আসে সেই ভয়ানক ডাইনিটি। সে আস্তে আস্তে সেখানে এসে দাঁড়িয়ে ভাবতেছেন, আমার এই কলসি ভরা রস ছিল, এই পাখিটি খেয়ে চলে গেল, আমি আসতে অনেক লেট করলাম, ওইদিকে দুটি শিয়ালকে আগুনে পুড়ে ভস্ম করে দিলাম, এদিকে আবার বিতানো শুরু করেছে এই পাখিটি, একে আমি শেষ করে দেব। ডাইনিটি মনে মনে ভাবতেছে এরকম, আমি তাকে খেয়ে নেব, এবার আসুক আমি আবার ওই কলসির ভিতরে ঢুকে পড়ব। ভয়ানক ডাইনিটি অনেক রেগে সেই কলসির ভিতরে আস্তে আস্তে যাচ্ছেন, সে পাখিকে ধরবে এবং তাকে আগুনে পুড়ে ভস্ম করে খেয়ে নেবেন। এজন্য বাঘটি ডাইনির খেজুরের গাছে রস চুরি করে খেয়ে গিয়েছিলেন, সেদিন থেকে অনেক পেটে ব্যথা, এজন্য ডক্টরের কাছে যাচ্ছেন। কেন এ ব্যথা তার শরীরে? এই লোকটি যাচ্ছেন খেজুরের রস আনতে, তার বাচ্চাদেরকে খেজুরের রস এনে ভাপা পিঠা করে বাচ্চাদেরকে নিয়ে একসঙ্গে খাবে, এজন্য যাচ্ছেন জঙ্গলের দিকে। এদিকে ভয়ানক বাঘটি জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে আস্তে আস্তে তার চোখের সামনে একটি নদী পড়ে। সে নদী পার হয়ে ওই জঙ্গল দিয়ে ডক্টরের কাছে যাবেন। তখন তার শরীরটা অনেক খারাপ হয়ে পড়েন, সে তো যাইতে পারে না ওই জঙ্গলে। তখন সে মনে মনে ভাবতেছে, আমার এই রস খাওয়ার পর থেকে আমার শরীরে এইরকম ব্যথা, আমাকে ওই খেজুরের গাছের তলে আবারও যাইতে হবে, দেখি ওখানে কি আছে। এই বলে বাঘটি সেখানে যাওয়ার জন্য এক পা দু পা করে রওনা দিলেন।
এইদিকে লোকটি এসে খেজুরের গোড়ায় থেকে থলেটি মাথায় নিয়ে ডাইনি সহ খেজুরের রস এবং কলসি নিয়ে চলে যাচ্ছেন বাসায়, নিয়ে ভাপা পিঠা করে খাবেন। সেই লোকটি কলসি নিয়ে যাওয়ার পর পরই সেখানে চলে আসেন সেই ভয়ানক বাঘটি। বাঘটি এক পা দু পা করে খেজুরের গাছের গোড়ায় চলে আসেন। এসে গাছের গোড়ায় দাঁড়িয়ে পড় এবং ভাবতেছেন, এই কলসি কে নিয়ে গেল, আমি তো বুঝতে পারতেছি না। আমি তো ডক্টরের কাছে যাওয়ার সময় কলসি দেখে গেলাম, এসে দেখি কলসি নেই। এই কলসি গায়েব হয়ে গেল কিভাবে? আমাকে এই রাতটা এখানে থাকে দেখতে হবে এই কলসি কে নিয়ে গিয়েছে, এখানে কি আছে। আর এই গাছের রস খেয়ে আমার পেটে প্রচণ্ড ব্যথা, আমি দেখব এখানে কি আছে। আরে শিকারি, আমার উপরে বন্দুক তাক করে কোনো লাভ নেই, আমি ভয়ানক ডাইনি। আমার খেজুরের রস তোরা এনেছিস, আমি ভিতরে ছিলাম, আমি প্রতিশোধ নেব। আমার উপরে বন্দুক তাক করা, আমার চুরি করে খেজুরের রস খাওয়া, তোদেরকে আজ আমি সাইজটা করব। তোমরা কি ভেবেছো আমার খেজুরের গাছের রস চুরি করে এনে তোরা ভাপা পিঠা করে খাবি, আর আমি কি খাবো, আঙ্গুল চুষবো? আমি এখনই তোমাকে পুড়ে ভস্ম করে দিচ্ছি। ডাইনিটি তাদের দুইজনকে আগুনে পুড়ে সেখান থেকে রওনা দিলেন তার খেজুরের গাছের উদ্দেশ্যে। ভয়ানক ডাইনিটি শিকারী এবং শিকারীর স্ত্রীকে নির্মমভাবে আগুনে পুড়ে ভস্ম করে দিয়ে চলে আসেন খেজুরের গাছের সামনে। আস্তে আস্তে দেখেন সেই ভয়ানক বাঘকে, সে তো অনেক রেগে যায়। তখন চিন্তা ভাবনা করতেছে, ও আমার রস খেয়েছে, এখন আমি আগুনে পুড়ে ভস্ম করে দেব। সে সঙ্গে সঙ্গে জাদু করে আগুনে পুড়ে ভস্ম করে দিলেন এবং মনে মনে বলেন, আমি এই এলাকার রাজত্ব করব। হা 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 হা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।